সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করলাম আমাদের মূল ভিডিওটি। তো ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো, তো যে পোনাগুলো দেখানো হচ্ছে, তো এইগুলো মাছের পোনা একটা সাইজ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের পোনাগুলো। তো সম্মানিত ব্যাস, তাই ব্ল্যাক কাপ মাছের পোনা এক সাইজের মাছ কোনো সময় হয় না, হয়তো একটু উনিশ বিশ হয় মাছের পোনা। যারা মাছগুলো ক্রয় করতে চান তা ভালো সাইজের ভালো মানের, আর যারা বড় সাইজের ব্ল্যাক কাপ মাছের পোনা যারা চাষ করবেন তা অবশ্যই এইগুলি মাছের পোনাই শামুক খাবে বেশিরভাগ পুকুরে। চার পাঁচ ইঞ্চি মাছ সাইজেরই আপনার যদি পুকুরে যদি ছাড়েন তা গুড়া যে শামুকটা থাকবে ওই বাচ্চাগুলি খেয়ে ফেলবে। তাই অবশ্যই আপনার পুকুরে খাদ্য পরিমাণ খুব কম লাগবে। তো সম্মানিত ব্যাস, ব্ল্যাক কাপ মাছের পোনা অন্য যে কোনো মাছের সাথে বাংলা কাপ জাতীয় পোনার সাথে চাষ করা যায়, আর মাছগুলো খুব দ্রুত বেড়ে যায় যদি আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ যদি খাবার যদি থাকে। আর যদি আপনারা শখ করে যদি খাবার যদি অন্য কোনো নারিশ কোম্পানির খাবার যদি দেন বাসামান, তাই অবশ্যই এইগুলো মাছের পোনা খুব দ্রুত বড় হয়ে যাবে। আর বেশিরভাগ ব্ল্যাক কাপ মাছের পোনার জন্য পুকুরে খাদ্য পরিমাণ কমই লাগে। যদি কচুরি পেনা অথবা শামুক যদি খায় তাই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। তাই সম্মানিত ব্যাস, যারা ব্ল্যাক কাপ মাছের পোনা অরিজিনাল যারা সংগ্রহ করবেন তা অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাই দেখতে পাচ্ছেন যে মাছগুলো ডেলিভারি দেওয়ার কারণে মাছগুলো আমরা সরাসরি এই বুলে তোলা হচ্ছে, বুলে বুল থেকে মাছগুলো আমরা প্যাকেটে দেওয়া হচ্ছে। তাই প্যাকেটে অক্সিজেন দিয়ে বিভিন্ন জায়গায় মাছগুলো আমরা সেল করব। যারা মাছগুলো সংগ্রহ করবেন তো অবশ্যই মাছগুলো যাচাই বাছাই না করে আমাদের কাছে সরাসরি আপনারা চলে আসেন, মাছগুলি দেওয়া যাবে। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের জন্য আপনারা যে কোনো তথ্য পরামর্শের জন্য আমাদের কাছ থেকে সহযোগিতা নিতে পারেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর তাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে অথবা টাইটেলে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ।